সাব্বিরের সাথে তামিম ইকবালের এই কাজটা একদমই ঠিক হয় নাই। আপনি যে যাই বলেন না কেন, সাব্বির রহমান কিন্তু আগের থেকে অনেক পরিণত হয়েছে। কথা বলার স্টাইল বলেন, হ্যাঁ, আগে কিন্তু আর অনেক বেশি হট ছিল। তো সব কিছু মিলায় ঝিলায় কিন্তু সাব্বির আগের থেকে কিন্তু অনেক পরিণত এখন। সাব্বির কিন্তু এর আগে একটা ইন্টারভিউতে বলছে যে আমি ভালো হইতে চাই, কিন্তু মানুষ আমাকে ভালো হইতে দেয় না। অনেকেই চায় আমি যেন ন্যাশনাল টিমে না খেলি। তো আসলে এটা সাব্বির কাকে বলছে ইঙ্গিত করে আমি তো সেটা জানি না, এবং আমরা কিন্তু এটা জানি না। তবে কালকে যে ঘটনাটা ঘটছে, আমি একদম দেখতেছি স্পষ্টভাবেই, আমি কিন্তু গ্যালারিতে ছিলাম এবং আমার চোখ ছিল কিন্তু সাব্বির রহমানের দিকে, কারণ সাব্বিরের ফিল্ডিং আমার কাছে খুবই ভালো লাগে সাব্বির রহমানের। এর আগেও আমি সাব্বির যখন রাজশাহীর খেলছিল, রাজশাহীর হয়ে আর অনেক বছর আগে, তখন সাব্বিরের ক্যাপ্টেন ছিল ড্যারেন সামি। আমি কিন্তু তখনও কিন্তু সাব্বিরের জন্য কিন্তু ম্যাচ দেখতাম বিপিএল। তো আসলে কালকে যে ঘটনাটা হয়েছে, তামিম বাড়ি বাড়ি দিছে, তামিম খেলছে ওয়ান সাইড স্ট্রেট খেলছে, খেলার পরে সাব্বিরের হাতে বল গেছে, সাব্বির বলটা ফার্স্ট টাইম ধরে নাই, হ্যাঁ দ্বিতীয়বার ধরছে, ধরার পরে তামিম ইকবাল যখন একটু স্লো করে দিছে, রান নেওয়া হাঁটে হাঁটা যেন একটু স্লো করে দিছে, তখন সাব্বির ধিম করে মারছে। তারপর তামিম ইকবাল বলতেছে, সাব্বির বেশি লাগাইতে যাইও না, বেশি লাগাইতে যাইও না। হ্যাঁ মানে আসলে এই কথাটা কিন্তু কোনোভাবেই কিন্তু বলা ঠিক হয় না সাব্বির রহমানকে। একজন ফিল্ডার কীভাবে বল দিবে না দিবে ওটা একমাত্র ওই ফিল্ডারের ব্যাপার। তবে কালকে এই ঘটনার কারণে কিন্তু আমি মনে করি তামিম ইকবালের অনেক বড় ভুল হয়েছে। একজন জুনিয়র ক্রিকেটারের সাথে সে সিনিয়র হিসাবে কিন্তু এই কাজ করাটা একদমই মোটেও কিন্তু উচিত হয় নাই, মোটেও উচিত হয় নাই। সবাই কিন্তু একশো জনের মধ্যে নিরানব্বই জনে কিন্তু তামিম ইকবালের অপরাধী ধরছে জিনিসটা। তামিম তামিমের কিন্তু ভুল এখানে, এই সাব্বিরের সাথে বাক্য বিনিময় করা কোনোভাবেই কিন্তু ঠিক হয় নাই তামিম ইকবালের। তারপর কালকে ম্যাচ শেষে যখন সব ক্রিকেটাররা যখন হাত মিলায়, তখন আমি অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম সাব্বিরের দিকে, কিন্তু সাব্বির ছিল না, সাব্বির হাত মিলায় নাই, সাব্বির চলে গেছে। এখন আমি নিউজে শুনলাম খালেদ মাসুদ সুজন সুজন স্যার বলতেছে যে সাব্বির কালকে হাত মেলায় নাই, তার মন টন খুব খারাপ ছিল, তামিমের সাথে কী যেন হয়েছে। তো এই আমি মনে করি তামিম ইকবালের এই কাজটা একজন জুনিয়র ক্রিকেটারের সাথে এরকম করাটা কিন্তু ঠিক হয় না। আর সাব্বির রহমান আগে যাই ছিল না ছিল, বর্তমানে কিন্তু সে অনেক পরিণত, এটা কিন্তু আপনাদের আমার মানতেই হবে। ধন্যবাদ।